والصلاة والسلام على من لا نبي بعده، ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. رب هب لي من الصالحين. فبشرناه بغلام حليم. فلما بلغ معه السعي قال يا بني إني أرى في المنام أني أذبحك فانظر ماذا ترى. قال يا أبت افعل ما تؤمر ستجدني إن شاء الله من الصابرين. فلما أسلما وتله للجبين وناديناه أن يا إبراهيم قد صدقت الرؤيا إنا كذلك نجزي المحسنين. إن هذا لهو البلاء المبين وفديناه بذبح عظيم. وعن أم سلمة رضي الله عنها قالت: قال رسول الله صلى الله عليه وسلم: إذا رأيتم هلال ذي الحج فليمسك عن شعره وأظفاره، أو كما قال عليه الصلاة والسلام.
আমরা সকলেই দরুদ শরীফ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের দরবারে, যিনি আমাদেরকে অসংখ্য নিয়ামতের মধ্যে সর্বোত্তম নিয়ামত সুস্থতা, এই সুস্থতার নিয়ামত তখনই বোঝা যায় যখন আমরা অসুস্থ হয়ে পড়ি। আমরা যদি এখন একটু ভেবে দেখি, যারা এখন বর্তমান সময়ে আজকে মেডিকেলের বেডে শুয়ে কাতরাচ্ছে, আর আমরা কি অবস্থায় আছি। তো সেই মহান রব্বুল আলামিন আমাদেরকে সর্বোত্তম নিয়ামত সুস্থতার সাথে জিলকদ মাসের শেষ প্রান্তে চতুর্থ জুমায় তার ঘর মসজিদে এসে কোরআন হাদিস থেকে কিছু কথা বলা এবং শ্রবণ করার তৌফিক দান করলেন। এজন্য সকলেই অন্তরের অন্তরস্থল থেকে বলিষ্ঠ কণ্ঠে এক আওয়াজে জোরে সোরে বলে আলহামদুলিল্লাহ। এবং সেই মহামানবের প্রতি দরুদ ও সালাম পেশ করি, যার ওসিলায় আমরা এত সুন্দর পরিবেশ পেয়েছি, যার ওসিলায় আমরা সর্বোত্তম উম্মত হিসাবে গণ্য হয়েছি, যার ওসিলায় আমরা সকল উম্মতের উপর সাক্ষী হব, বলেন সুবহানাল্লাহ। সেই মহামানবের প্রতি দরুদ ও সালাম পেশ করি, সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহতারাম হাজিরিন, আমরা সকলেই অবগত আছি যে সামনে জিলহজ মাস আমাদের এসে গেছে। জিলহজ মাস অতি গুরুত্বপূর্ণ একটি মাস। এই মাসে আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করা যায়। এই মাসের মধ্যে হাজীগণ আরাফায় অবস্থান করবেন, উকুফে আরাফা করবেন। এবং এই মাসেই আল্লাহ তাআলা তার বিশেষ বান্দাদেরকে তাদের সকল গুনাহ ধুয়ে মুছে সাফ করে তাদেরকে মাসুম বানিয়ে দিবেন। বলেন সুবহানাল্লাহ। তোর মধ্যে গুরুত্বপূর্ণ হলো কোরবানি। যেহেতু সামনে আমাদের কোরবানি, এজন্যই আজকে আমাদের আলোচ্য বিষয় হলো কোরবানির উৎস, কোরবানির তাৎপর্য নিয়ে। উক্ত বিষয়ে কোরআন ও হাদিস থেকে আলোকপাত করার প্রয়াস চালাবো। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আমি যে আয়াতে কারিমা তিলাওয়াত করেছি সূরা সফফাতের 101 থেকে 7 পর্যন্ত, আল্লাহ তাআলা সূরা সফফাতের মধ্যে হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের যে ঘটনাটি, এটি সুন্দরভাবে তুলে ধরেছেন। হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের বয়স 80 থেকে 84, মতনজ্ঞে কেউ বলেন 86, এমন তো অবস্থায় হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম তার রব আল্লাহ তাআলার কাছে একটি পুত্র সন্তান কামনা করলেন। আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, ও আমার প্রভু, ও আল্লাহ, আপনি আমাকে একটি পুত্র সন্তান দান করেন। এখন আমাদের মনের মধ্যে প্রশ্ন উঠতে পারে, এই বয়সে, এই বৃদ্ধকালে কিভাবে সন্তান হবে? আমরা কোরআনে কারিমের মধ্যে আরো দুইজন সন্তানের কথা জানতে পারি। হযরতে মারিয়াম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা স্বামী ছাড়াই সন্তান দান করেছেন, বলেন সুবহানাল্লাহ। হযরতে জাকারিয়া আলাইহিস সালামকে যখন সন্তানের সংবাদ দেওয়া হয়, সুসংবাদ দেওয়া হয়, তখন তিনি বলে, আন্না ইয়াকুনু লি গুলাম, কিভাবে আমার সন্তান হবে? আমার বার্ধক্যের কারণে হাড্ডিগুলো দুর্বল হয়ে গেছে, আমার চুল শুভ্র হয়ে গেছে, আবার আমার স্ত্রীও বন্ধা, কিভাবে আমার সন্তান হবে? অনুরূপভাবে হযরতে মারিয়াম আলাইহিস সালাম জিবরাইল আলাইহিস সালামকে বলছিলেন, যখন তাকে সুসংবাদ দেওয়া হয় যে আপনার একটি পুত্র সন্তান হবে, তখন বলে, কাইফা ইয়াকুনু লি গুলাম, কিভাবে আমার সন্তান হবে, অথচ আমাকে কোনো পুরুষ স্পর্শ করে নাই, আমি ব্যভিচারিণীও নই। আল্লাহ তাআলা দুজনকেই একই উত্তর দিয়েছিলেন, কাযালিক, এটা এমনি ভাবেই, হুয়া আলাইয়া হাইয়িন, এটা আমার পক্ষে অতি সহজ বিষয়। আরে তুমি যে এখন সৃষ্টি হয়েছো, এর আগে তুমি তো কিছুই ছিল না, ওয়ালাম তাকু শাইআ, একটা মাটি, একটা বস্তুতে পরিণত ছিলা, সেখান থেকে আমি তোমাকে মানুষ রূপে দুনিয়ায় নিয়ে এসেছি। ঠিক তদরূপ ভাবে আল্লাহ তাআলা আমি আল্লাহ চাইলে স্বামী ছাড়া বার্ধক্যেও এবং স্ত্রীকে বন্ধাবস্থায়ও আমি আল্লাহ তাআলা সন্তান দান করতে পারি। বলেন সুবহানাল্লাহ। অনুরূপভাবে যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, আমরা জানি হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন খলিলুল্লাহ, একদম কাছের বন্ধু, আল্লাহর ওলি ছিলেন, আল্লাহর প্রিয় পাত্র ছিলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। ইব্রাহিম আলাইহিস সালাম সন্তান চাওয়ার পর আল্লাহ তাআলা তাকে সন্তান দিলেন। সন্তান পাওয়ার পর যখন আল্লাহ তাআলা দেখলেন আমার প্রিয় বন্ধু তার সন্তানকে অনেক ভালোবাসে, তার কলিজার টুকরা হৃদয়ের স্পন্দন ইসমাইলকে এত পরিমাণ ভালোবাসে, বলা বাহুল্য ইব্রাহিম আলাইহিস সালাম যেহেতু খলিলুল্লাহ ছিলেন, তার অনেক পরীক্ষা নেওয়া হয়েছে, অনেক বড় বড় কঠিন পরীক্ষা, অগ্নি পরীক্ষা তার থেকে নেওয়া হয়েছে। তাই আল্লাহ তাআলা আবারও ইচ্ছা করলেন একটা পরীক্ষা তার কাছ থেকে নেবেন। যখন দেখলেন ইব্রাহিম আলাইহিস সালাম তার শিশু সন্তানকে এত পরিমাণ ভালোবাসেন, তখন আল্লাহ ওহী পাঠালেন, ও ইব্রাহিম, তুমি তোমার এই শিশু সন্তান ইসমাইলকে এবং হাজেরা আলাইহিস সালামকে বিওয়াদিন গায়রি যী সারইন, এমন একটা উপত্যকায় রেখে আসো যেখানে কোনো উদ্ভিদ জন্মায় না, কোনো ফসল ফলে না। সেই স্থানটার নাম হলো মক্কা নগরী। মক্কা নগরীতে তুমি তোমার এই শিশু সন্তান, তোমার হৃদয়ের স্পন্দন, তোমার কলিজার টুকরাকে তুমি এই মক্কা নগরীতে রেখে আসো। যেহেতু ইব্রাহিম আলাইহিস সালাম খলিলুল্লাহ ছিলেন, তাই আল্লাহ তাআলার অনুমতি পাওয়ার সাথে সাথে মা হাজারা আলাইহিস সালামকে ও তার শিশু সন্তানকে নিয়ে মক্কায় রেখে আসতে গেলেন। মক্কায় যখন পৌঁছাইলেন তিনি, মক্কায় পৌঁছানোর পর তার বিবি হাজেরা আলাইহিস সালামকে রাখার পর, তার সন্তানকে রাখার পর তার মনের মধ্যে অনেক কষ্ট। তার শিশু সন্তান ইসমাইলকে রেখে যাবেন, তিনি বাকরুদ্ধ হয়ে গেছেন, তিনি কথা বলতে পারতেছেন না। এখানে একটা প্রশ্ন হতে পারে, তিনি তো আল্লাহর খলিল ছিলেন, কেন সন্তানের প্রতি এত ভালোবাসা? আল্লাহ তাআলার একটা সিফাত আছে, রহিম, রহমান, দয়াময়। আল্লাহ তাআলার কিন্তু একটা বাণী হলো যে আল্লাহ তাআলার যে সিফাতগুলো আছে, গুণগুলো আছে, এই গুণগুলো আমাদের মধ্যে নিয়ে আসা। তাই প্রত্যেক নবীর মধ্যে দয়া ছিল। স্বভাবত মানুষ মানুষকে ভালোবাসবে, সন্তান বাবাকে ভালোবাসবে, বাবা সন্তানকে ভালোবাসবে, এটা তবিঈ ভালোবাসা, স্বভাবত ভালোবাসা। কিন্তু আকলিভাবে সত্যিকার অর্থে তিনি তার চেয়ে আল্লাহ তাআলাকে বেশি ভালোবাসতেন।
এবার সন্তানের মায়ায়, বিবির মায়ায় তিনি বাকরুদ্ধ হয়ে গেছেন, কথা বলতে পারতেছেন না। হাজেরা আলাইহিস সালাম জিজ্ঞাসা করতেছেন, ও পয়গম্বর, আপনি এটা কেমন কাজ করতেছেন? আপনি খাদ্যহীন অবস্থায়, পানিহীন অবস্থায় আপনি আমাদেরকে এই উপত্যকায় রেখে যাচ্ছেন। তখন বাকরুদ্ধ অবস্থায় হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার হাত উত্তোলন করে আকাশের দিকে দেখালেন। হাজেরা আলাইহিস সালামের আর বুঝতে বাকি রইল না, এটা আমার আল্লাহর আদেশ। হাজেরা আলাইহিস সালাম বললেন, আল্লাহর পয়গম্বর, ঠিক আছে, আপনি চলে যান। আল্লাহ তাআলার যেহেতু আদেশ, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে এইখানে পানি না খাওয়ায়া কোনো খাদ্যহীন অবস্থায় আমাদেরকে মারবেন না। বলেন সুবহানাল্লাহ। হাজেরা আলাইহিস সালামেরও অনেক কঠিন পরীক্ষা নেওয়া হয়েছে, তিনিও দেখেন কিভাবে উত্তীর্ণ হয়েছে পরীক্ষাগুলোর মধ্যে। এবার হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সেখান থেকে বিদায় নিয়ে চলে গেলেন। আমরা জানি আরব দেশগুলোতে মরুভূমি, পানির খুব কষ্ট, খাবার যদি কোনোভাবেও পাওয়া যায় কিন্তু পানির কষ্ট বেশি। এখনো গাড়ি দিয়ে পানি বিতরণ করা হয় মক্কার সামনে। এখনো আরব দেশের মধ্যে তেলের চেয়ে পানির দাম বেশি। তাই হযরত হাজেরা আলাইহিস সালাম পানির কষ্টের মধ্যে ভুগতেছিলেন। হযরত হাজেরা আলাইহিস সালাম পানির কষ্টে এদিক থেকে ওদিক ছোটাছুটি করতেছিলেন, সাফা থেকে মারওয়া, মারওয়া থেকে সাফা। শিশু সন্তান হযরত ইসমাইল আলাইহিস সালামকে বাড়ির মধ্যে রেখে তিনি দৌড়াদৌড়ি করছেন। ইসমাইল আলাইহিস সালাম পানির পিপাসায় কাতরাচ্ছিলেন, মার মন তো মানছিল না, তিনি দৌড়াদৌড়ি করতেছেন। দৌড়ায় আর সামনের দিকে মনে করে ওই যে পানি, কিন্তু সেগুলো তো পানি ছিল না, সেগুলো ছিল বালির কণা, চিকচিক করতেছিল। তিনি আগায় আর মনে করে না সামনে মনে হয় পানি, আগায় আর মনে করে সামনে পানি, কিন্তু পানি আর পান না। এদিকে ইসমাইল আলাইহিস সালাম শিশু, আল্লাহ তাআলা ওদিকে দেখতেছেন, তার ফেরেশতারাও দেখতেছেন, এত বড় কঠিন পরীক্ষা চলতেছে, অগ্নি পরীক্ষা চলতেছে। আল্লাহ তাআলার দয়া হলো, আল্লাহ জিব্রাইল আলাইহিস সালামকে অনুমতি দিলেন, ও জিব্রাইল, যাও আমার শিশু সন্তান ইসমাইল, আমার শিশু নবী ইসমাইলের পায়ের নিচে তুমি একটি ঝর্ণা প্রবাহিত করে দাও। বলেন সুবহানাল্লাহ। তখন জিব্রাইল আলাইহিস সালাম আসলেন, এসে আল্লাহ তাআলার কুদরতে তার পায়ের নিচে একটি ঝর্ণা প্রবাহিত করে দিলেন। ওদিকে মা হাজেরা আলাইহিস সালাম ছটফট করতে করতে তার সন্তানের কাছে এসে দেখে এখান থেকে পানি প্রবাহিত হচ্ছে। হাজেরা আলাইহিস সালাম পানি এত পরিমাণে প্রবাহিত হচ্ছে, তিনি পানি আটকাইতে যাচ্ছেন, কিন্তু পানি আটকে না, পানি বাদ মানতেছে না। এমন অবস্থায় তিনি পানিকে আরবি ভাষায় বললেন, জমজম, থেমে যাও, এই পানি জমজম জমজম বলতেছিলেন।
যখন তিনি জমজম বললেন তখন পানি যতটুকু জায়গায় ছড়িয়ে গিয়েছিল এতটুকু জায়গার মধ্যে সীমাবদ্ধ হয়ে এই জায়গায় একটা কূপ তৈরি হইল, আর এই কূপের নাম দেওয়া হইল জমজম। বলেন সুবহানাল্লাহ। এই জমজম কূপের পানি আল্লাহ তাআলা এত কুদরত দিলেন, এত পরিমাণ নিয়ামত দিলেন এই জমজম কূপের মধ্যে। এই জমজমের পানি খাইলে অনেক রোগ দূরীভূত হয়, অনেক শেফা এটার মধ্যে আছে। যাই হোক, এই জমজম পানি শুধু আরব দেশ নয়, বর্তমানে বিশ্বের সকল দেশের মধ্যে এই জমজমের পানি হাজিরা নিয়ে আসেন। শুধু হজের সময় নয়, বরং সারা বছর উমরাকারীরা উমরা করতে যান। সারা বছর এখান থেকে আরব দেশ এবং পুরা বিশ্ববাসীরা পানি নিয়ে আসে, তারপরেও এই কূপের পানি শেষ হয় না। যদি এটা কূপ না হয়ে দরিয়াও হতো, দরিয়ার পানি শুকিয়ে যেত। আর এখানে দেখেন ছোট্ট একটা কূপ হওয়া সত্ত্বেও আল্লাহ তাআলা এমন নিয়ামত দিয়েছেন, এই কূপের পানি শেষ হয় না। বলেন সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, এভাবে যখন পানি পাইলেন হযরত হাজেরা আলাইহিস সালাম, তখন সেখান থেকে পানি পান করালেন। পানি পান করানোর পর দিনের পর দিন এভাবে কষ্টে, অনেক কষ্টে হযরত হাজেরা আলাইহিস সালামের দিন অতিবাহিত হতে থাকলো। কোরআনে কারিমের মধ্যে আসছে, ফালাম্মা বালাগা মাআহু সাইয়া, ইসমাঈল আলাইহিস সালাম এমন একটা অবস্থা, এমন একটা বয়সের মধ্যে উপনীত হলেন যখন তিনি তার বাবার সাথে বয়স চলাফেরা করার মতো একটা বয়সে উপনীত হয়েছেন। তখন শাম দেশ থেকে বাইতুল মুকাদ্দাস, এখানে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বসবাস করতেছিলেন। আর সন্তানদেরকে কোথায় রেখে গেছেন? বিবি হাজেরা এবং সন্তানকে কোথায় রেখে গেছেন? মক্কায়, মক্কা নগরীতে রেখে গিয়েছিলেন। ওখানে বাইতুল মুকাদ্দাসে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের উপর আল্লাহ তাআলা ওহী প্রেরণ করলেন, ও ইব্রাহিম, তুমি তোমার সন্তানকে যেহেতু এত ভালোবাসো, তোমার আরো একটি পরীক্ষা দিতে হবে। সেটি হচ্ছে ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুক। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সন্তানকে জবাই করার পরীক্ষা। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম শাম দেশ থেকে, ফিলিস্তিন থেকে চলে মক্কায় আসলেন। এত বছর পর এত বড় হয়ে গেছে সন্তান। এসে সন্তানের কাছে প্রস্তাব দিলেন, বাবা ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুক, আমি স্বপ্নের মধ্যে দেখেছি আমি তোমাকে জবাই করতেছি। বলেন সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বুঝতে পারলেন, যেহেতু বয়স মোটামুটি হয়ে গেছে, তিনি বুঝতে পারলেন এটা আল্লাহ তাআলার অর্ডার, আল্লাহ তাআলার হুকুম।
তখন ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ইয়া আবাতি ফাআল মা তুমার, হে আমার বাবা, আপনাকে যে ব্যাপারে আদেশ করা হয়েছে আপনি এটা পালন করেন। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, আল্লাহ চাহেন তো আপনি আমাকে ধৈর্যশীল পাবেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম চাইলে বলতে পারতেন, এতদিন আমাদেরকে মরুভূমিতে রেখে গেছো, কোনো খোঁজ খবর নেও নাই, খাদ্যহীন অবস্থায় পানির কষ্টে আমরা অনেক দিন অতিবাহিত করলাম, কিভাবে আমাদের দিন কাটলো, এরকম কথা হযরত ইসমাইল আলাইহিস সালাম বলতে পারতেন। কিন্তু এরকম কথা না বলে তিনি বললেন, ইয়া আবাতি ফাআল মা তুমার, আপনাকে আপনার রব যা আদেশ করেছে, আল্লাহ যা আদেশ করেছে তা আপনি পালন করুন। বলেন সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, এবারে হযরত ইসমাইল আলাইহিস সালামকে সাজিয়ে দিতে বললেন মা হাজারাকে, বললেন, হাজারা তুমি ইসমাইলকে সাজিয়ে দাও, আমি একে বন্ধুর বাড়িতে নিয়ে যাব। তৎক্ষণাৎ তিনি বুঝতে দিলেন না যে আমি তাকে জবাই করতে নিয়ে যাচ্ছি। যখন ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামকে নিয়ে যাচ্ছেন, প্রতিমধ্যে তিনবার শয়তান ধোঁকা দেয়, আপনারা জানেন। ধোঁকা যখন দেয় তখন ইব্রাহিম আলাইহিস সালাম শয়তানকে চিনতে পারেন। শয়তান প্ররোচনা দিচ্ছিল, এই ইব্রাহিম, এটা তুমি কি করতেছো? তুমি তোমার আদরের সন্তান, হৃদয়ের স্পন্দন কলিজার টুকরাকে হত্যা করতে যাচ্ছ। তখন ইব্রাহিম আলাইহিস সালাম চিনতে পেরে তাকে 7টি পাথর নিক্ষেপ করেছিলেন এবং ইসমাইল আলাইহিস সালামকেও অনুরূপভাবে প্ররোচনা দিতে আসছিল শয়তান, তাকেও হযরত ইসমাইল আলাইহিস সালাম 7টি পাথর নিক্ষেপ করেছিল। সেই সূত্রে হাজীগণ হজে গিয়ে 7টি পাথর নিক্ষেপ করে শয়তানকে। তারপরে যখন হযরত ইসমাইল আলাইহিস সালামকে নিয়ে ইব্রাহিম আলাইহিস সালাম মিনায় পৌঁছাইলেন, মিনায় পৌঁছানোর পর এবার জবাইয়ের পালা। ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামকে জবাই করবেন। জবাই করার পূর্বে ইসমাইল আলাইহিস সালাম বললেন, বাবা, আমার তিনটা প্রস্তাব, তিনটা শর্ত আমার। আপনি আমাকে জবাই করার পূর্বে আপনি আমার হাত পা গুলো বেঁধে নেন, কারণ আপনি যখন আমাকে জবাই করবেন, জবাইয়ের যন্ত্রণায় আমার হাত পা গুলো ছটফট করতে পারে, আপনার গায়ে আমার হাত পা লাগতে পারে, আমার বেদবি হয়ে যাইতে পারে, সুতরাং আপনি আমার হাত পা গুলো বেঁধে নেন। দ্বিতীয় শর্ত হলো, বাবা, আমি তো আপনার সন্তান, আপনার আমার প্রতি দয়া হতে পারে, সুতরাং আপনি আপনার চোখ বেঁধে নেন।
ইব্রাহিম আলাইহিস সালাম তার শর্তগুলো মেনে নিলেন। 3 নাম্বার শর্ত দিলেন, আমার জবাই হওয়ার পর আমাকে যখন জবাই করবেন, আপনার কাজ যখন সম্পূর্ণ হয়ে যাবে, তখন আমার এই রক্ত মাখা কাপড়গুলো আমার মায়ের কাছে নিয়ে যাবেন না। আমার মা যদি দেখে তাহলে হয়তো আমার মায়ায় তার অনেক কষ্ট হতে পারে, তাই আপনি আমার এই জামাগুলো আমার মায়ের কাছে নিয়ে যাবেন না। বলেন সুবহানাল্লাহ। এখানে দুইটা রেওয়ায়াত আছে, দুই রকমের। কেউ বলেছেন যে আমার এই কাপড়গুলো আমার মা হাজরা আলাইহিস সালামের কাছে নিয়ে যাবেন। তো তার মধ্যে সহি মত হলো যে তিনি বারণ করেছিলেন যাতে আমার মা কষ্ট না পান, তাই আপনি আমার এই কাপড়গুলো আমার মায়ের কাছে নিয়ে যাবেন না। যাই হোক, পরবর্তীতে জবাই কার্য শুরু হলো। ইব্রাহিম আলাইহিস সালাম তার ছুরি ভালোভাবে ধার দিয়ে জোরে জোরে ছুরি ফাঁসাচ্ছিলেন। আল্লাহ তাআলা এবং তার ফেরেশতারা আকাশ থেকে দেখতেছে অগ্নি পরীক্ষা চলছে, অনেক বড় অনেক কঠিন পরীক্ষা চলছে। বাবা হয়ে সন্তানকে জবাই করতেছে। ইব্রাহিম আলাইহিস সালাম এদিকে এত জোরে ছুরি চালাচ্ছেন, কোনোভাবেই ইসমাইল আলাইহিস সালামের গলা কাটতেছে না। তিনি মনে করলেন ছোড়াই মনে হয় ধার নাই, আবার ধার দিয়ে আবার জবাই করতে গেলেন, কিন্তু কোনোভাবেই গলা কাটতে পারতেছেন না। আল্লাহ তাআলার দয়া হলো, আল্লাহ তাআলা বুঝে গেলেন আমার ইব্রাহিম আবার পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে, সফল হয়েছে। সুতরাং জিবরাইল যাও যাও, ইব্রাহিম আলাইহিস সালামের ছুরির তল থেকে ইসমাইলকে সরিয়ে নিয়ে একটা দুম্বা তলে দিয়ে দাও। বলেন সুবহানাল্লাহ। ইসমাইল আলাইহিস সালামকে এসে সরিয়ে দিয়ে তার ছুরির তলে একটি দুম্বা জিবরাইল আলাইহিস সালাম দিলেন। আর দ্বিতীয়বার যখন ইব্রাহিম আলাইহিস সালাম ছুরি চালালেন, দুম্বা জবাই হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। মুহতারাম হাজরিন, আল্লাহ তাআলা সেই সূত্রে চাইলে আমাদের সন্তানগুলোকে জবাই করার অনুমতি দিতে পারতেন। বলেন পারতেন কিনা? অবশ্যই পারতেন। কিন্তু আল্লাহ তাআলা আমাদের উপর, ইব্রাহিম আলাইহিস সালামের উপর দয়া করেছেন, মানে কি আমাদের উপর দয়া করেছেন। তিনি আমাদের জাতির পিতা, আমরা তার সন্তান। আল্লাহ তাআলা আমাদের উপর অনুগ্রহ করেছেন। এত অনুগ্রহ করার পরেও আমরা বান্দারা অবাধ্য, আমরা মানি না। এত সহজ করে দেওয়ার পরেও আমরা মাসআলা খাটাই যে আমি ঋণী, আমি কোরবানি দিতে পারবো না, আমার নিসাব পরিমাণ মাল হয় নাই, আমার দ্বারাই দেওয়া সম্ভব নয়। কোরবানি দেওয়ার কয়েকটা শর্ত: মুসলিম হওয়া, প্রাপ্তবয়স্ক হওয়া, সুস্থ মস্তিষ্কের অধিকারী হওয়া, নিসাব পরিমাণ মালের মালিক হওয়া। নিসাব পরিমাণ মাল কি?
আমরা জানি হজের যে নিসাব, যাকাতের যে নিসাব, এই নিসাবটাই কোরবানির মধ্যে প্রযোজ্য। মানে 7.5 ভরি স্বর্ণ অথবা 52.5 তোলা রৌপ্য যদি আমাদের ঘরে থাকে, অথবা এগুলো সমপরিমাণ সম্পদ যদি আমাদের ঘরে থাকে, আমাদের হাতে থাকে, তাহলে আমাদেরকে কোরবানি করা আবশ্যক। তবে যাকাতের মধ্যে এক বছর অতিক্রম করতে হয়, কিন্তু কোরবানির যে নিসাব আছে, এই নিসাবটি কোরবানির সময় যদি হাতে থাকে তাহলে আমাদেরকে কোরবানি করা আবশ্যক। মোহতারাম হাজিরিন, আমাদের মধ্যে যারা আমরা নিসাব পরিমাণ মালের মালিক, অনেকেই অনেকভাবে মাসআলা খাটাই বা জানি, জানার পরেও মানি না, কোরবানি করতেছি না। দেখেন ইব্রাহিম আলাইহিস সালাম কত বড় পরীক্ষা দিয়েছেন, অগ্নি পরীক্ষা। তাই তো তার এই কর্মকে আল্লাহ তাআলা তখন থেকে আজও পর্যন্ত বিদ্যমান রেখেছেন। আর আমরা এত সহজভাবে পাওয়ার পরেও মানার চেষ্টাও করতেছি না, মানি তো নাই, মানার চেষ্টাও করি না। এই ঘটনা থেকে ইব্রাহিম আলাইহিস সালামের এই অগ্নি পরীক্ষা থেকে আমরা শিক্ষা অর্জন করি, তিনি কিভাবে পরীক্ষা দিয়েছেন। তিনি আমাদের পিতা, আমরা তার সন্তান, আমরা সন্তান হয়ে তার কাজকে আমাদের মধ্যে ফিট করার চেষ্টা করি। মোহতারাম হাজরিন, একটি হাদিস হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ওয়াজাদা সাআতান ওয়ালাম ইউদাহিয়া, যে ব্যক্তি সম্পদ পাইল, নিসাব পরিমাণ মালের মালিক হইল, অথচ কোরবানি করল না, সে যেন আমার ঈদগাহে না আসে। বলেন নাউযুবিল্লাহ। আল্লাহ তাআলা আল্লাহ রসুলের ধমকি হইতে আমাদেরকে হেফাজত দান করুক এবং আলোচ্য বিষয় থেকে শিক্ষা অর্জন করার তৌফিক দান করুক। আল্লাহ তাআলা আমাদের যাদেরকে নিসাব পরিমাণ মালের মালিক বানিয়েছেন তাদেরকে কোরবানি করার তৌফিক দান করুক। সকলে বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।